ওকে, আসসালামু আলাইকুম। আমি অল ডিজাইন থেকে মামুন চৌধুরী বলছি। অল ডিজাইনের 4 নম্বর কারখানায় বর্তমানে লেজার কাটিংয়ে কী কী চলমান আছে ইনশাল্লাহ দেখাবো, প্রাইস বিস্তারিত ইনশাল্লাহ জানানোর চেষ্টা করবো। আর এখানে যে গেটটা, এখানে অনেকগুলো আপনার যেটা লেজার কাটিং এর গেটের রেলিং এর কিছু গ্রিলের ডিজাইন রয়েছে, যেগুলো আমাদের কাজ প্রকৃতির রয়েছে, পেইন্ট করা বাকি, এগুলো কিন্তু ধাপে ধাপে সবগুলো কাজে আমরা করি। আর লেজার কাটিং এর চতুর্পাশে যে বক্স হয় গ্রিলের রেলিং এর, এই বক্সগুলো কিন্তু এই ধরনের মাল আমরা অলরেডি কিন্তু এখানে মাল আনা হয়েছে। এখানে দেখেন দুইটা গেট রয়েছে, দোনোটা গেট কিন্তু 5 মিলি লেজার কাটিং দিয়ে মাত্র 1500 টাকা, 1400 টাকা, মেটেরিয়ালের উপর নির্ভর করে ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। আর এখানে আপনি কিছু গ্রিলিং দেখতে পারবেন, যেগুলো শর্ট রেলিং, যেটা আমরা তৈরি করা সম্পূর্ণ আপনার 3 মিলি লেজার কাটিং, যেটা আপনি প্রতি স্কোয়ার ফিট মাত্র 700 টাকা, আর 4 মিলি দিয়ে 800 টাকা, 5 মিলি দিয়ে নিতে পারবেন 900 টাকা। এটা আপনি ডিজাইনের উপর নির্ভর করে এই ধরনের কাজগুলো ইনশাল্লাহ নিতে পারবেন। এই গেটগুলো হচ্ছে এক পাশে স্লাইডিং যাবে এবং ভিতরে পাল্লা রয়েছে। এই গেটগুলো আমরা প্রতি স্কোয়ার ফিট নিয়ে থাকি, যদি 5 মিলি দিয়ে নেন তাহলে 1500 টাকা, পিছনে সিট সহকারে যেটা ইনশাল্লাহ বর্তমানে 100 টাকা ডিসকাউন্টে 1400 টাকার মাধ্যমে পেয়ে যাবেন। এবং আমাদের কারখানার ভিতরে শুধু এই ধরনের কাজ নয়, এখানে অনেক ধরনের আপনি কিন্তু গেটের ডিজাইন দেখতে পারবেন। এখানে এই পর্যন্ত দেখবেন না হলে 600 থেকে 60টি গেট অলরেডি পেইন্টের প্রকৃতি রয়েছে, যেটা হলুদ করা হয়েছে, যেটা গোল্ডেন করা হবে, ওই পাশে একটা ব্ল্যাক কালার করা হইতেছে। আর দেখা যাচ্ছে এখানে অনেকগুলো গেটের ফ্রেম আমরা করে রেখেছি, শুধু লেজারটা লাগানো বাকি রয়েছে। এগুলো হচ্ছে জিআই বক্স দিয়ে সম্পূর্ণ আমরা এই ধরনের কাজগুলো করে থাকি। আর আপনি কিন্তু এই ধরনের ফ্রেমগুলো এখানে দেখতেছেন, এগুলো আমাদেরকে সজীব ভাই, ওনার বাসা হচ্ছে নোয়াখালীতে, উনি আমাদেরকে প্রায় 3টি গেট, অনেকগুলো রেলিং অর্ডার করেছে, গেট অর্ডার করেছে। এই গেটগুলো আসলে প্রকৃতি রয়েছে। এখানে একটা গেট রয়েছে, সবগুলো তো এক একটা এক এক জায়গায় যাবে, সবগুলো তো বলা সম্ভব না। কোনোটা নোয়াখালী, কোনোটা টাঙ্গাইলের, সিলেট রয়েছে। এটা যাবে রাজশাহীতে, যেটা আমরা 6 মিলি প্লেট দিয়ে মাত্র 1600 টাকা, যেটা ডিসকাউন্ট দিয়ে 1500 টাকার মাধ্যমে ইনশাল্লাহ পেয়ে যাবেন, যেটা পিছনে সিট ছাড়া। এখানে যে গেটগুলো দেখতেছেন এগুলো কুমিল্লা আনোয়ার হাউজিং ইনশাল্লাহ ফিটিং করবো, যেটা প্রতি স্কোয়ার ফিট কিন্তু আপনি আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1500 টাকা। যেটা লেজার রয়েছে 5 মিলি, এটার মধ্যে একটু ভিতরে বাইরে সেম ডিজাইন পাবে। এই ধরনের মালগুলো আমরা তৈরি করি। আর আমাদের কারখানাতে বাংলাদেশের 64 জেলায় এই ধরনের মালামাল ডেলিভারি করে। যদি অর্ডার করতে চান, ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কনফার্ম করলে আমাদের কারখানার লোক যাবে আপনাদের বাসায়, মাপ নিয়ে আসবে এবং আমাদের লোক কমপ্লিট করে ফিটিং করে দিয়ে আসবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।